হ্যালো বন্ধুরা, দেখেন কি করতেছে নির্লজ্জ বেহায়াপনা সব ছাড়া দিয়ে দুজনে এখন এক লগে মাখামাখি গাদাগাদি শুরু করে দিছে।
আর এটা হচ্ছে মিঠু বন্ধু। তো আমরা অ্যারেঞ্জমেন্ট এই মিঠু এদিকে
এই যে দেখতেছেন তারা কি করতেছে, মানে কি যে করবে তারা নিজেরা হয়তো বুঝতে পারতেছে না।
আজকে এই যে আমরা এখানে রেস্টুরেন্টে আসলাম, এটা আসলে কি উদ্দেশ্যে আসলাম?
মানে ওই ফেসবুকে আসবে, ভাইরাল হবে, টাকা ইনকাম করবে, এগুলার পিছনে ছুটতেছে যে মানে কি করবে তারা নিজেরা বুঝতেছে না।
না খাওয়ার না, না কেন, আসলে কি আমরা একটা ট্যুরের প্ল্যান করতেছি যে আমি আর আমার ওয়াইফ আর
এই যে সবার সামনে একজন আরেকজনের মাথা নিচে পড়ে থাকে, শুয়ে থাকে, মনে হয় যেন নতুন প্রেম বিয়ে করছে, যে বেটা আরেকটা বিয়ে করছে তার তো সমস্যা নাই।
ট্যুরে আর কি, ট্যুরে যাবো আর কি।
আগে বলছে আপা একবার video করে, আমি যদি জীবনে কখনো বিয়ে করি তাহলে কখনো কাউকে অনলাইনে আমার স্বামীকে আনবো না, আমার তার চেহারা দেখাবো না, এসব করবো না, আমি সবসময় তাকে তাকে কখনো অনলাইনে মানে রিভিল করবে না, এরকম একটা কথা বলছে।
এটা কোথায় যাওয়া যায় এটা মানে ভাবার জন্য, সিলেক্ট করার জন্য আমরা একটা মিটিং এ আসছি। হয়তো বা আমার ভয়েসে নয়েজ আসতে পারে, একটু ইগনোর করবেন, কারণ এখানে রুফটপ রেস্টুরেন্ট, অনেক বাতাস আছে, আর উইদাউট মাইক্রোফোন ছাড়া ভিডিওটা রেকর্ড।
এখন দেখতেছে যে মার্কেটে খানা নাই, তাদের অবস্থা মানে মাঝখান দিয়ে তো ডাউন হয়ে গেছে।
রেস্টুরেন্টটা অনেক ভালো, তাদের লোকজনের কথাবার্তা অনেক ভালো, খাওয়া দাওয়া ভালো ছিল আর কি, সবথেকে বেস্ট।
এখন আবার ভাইরাল হতে হবে। এই যে এখন বিয়ে করছে, এই টপিকটা দিছে, এখন তারা আবার তাদের কথা হইতেছে, চলতেছে।
বেস্ট না? হ্যাঁ ভালো। এই এই রেস্টুরেন্টটা সব থেকে ভালো হচ্ছে রাতের বেলা, এটা কি তুমি জানো?
আবার এখন অফ থাকবে কিছুদিন, তার আবার কিছুদিন অফ থাকার পর আবার তারা কিছুদিন পরে আবার রিভিল করবে যে আমাদের বাচ্চা হচ্ছে, এটা নিয়ে আবার তারা রিভিল করবে।
জানো না। তোমার জানানোর জন্য আমি তোমাকে আবার নিয়ে আসবো। এখানে গান হয়, গান হয়, আবার সুন্দর লাইটিং আছে, অনেক সুন্দর ভিউ, রাতের ভিউ অন্যরকম।
ওটা নিয়ে আবার এক বছরের মতো বা ছয় মাসের মতো তারা আবার চলবে মার্কেটে, তারপরে আবার বাচ্চা কাচ্চা হইলে ওইটা আবার চেহারা রিভিল করবো।
বাই the way, আবার কেউ কেউ ভাইবেন না যে আমাদের পেমেন্ট দিয়ে এইটা বলতেছে, স্পন্সর করাইতেছে, ব্যাপারটা এমন না। আসলে আমরা নিজে থেকে আসছি, কারণ এখানে একটা ভিডিও হতেছে, ভিউ অনেক সুন্দর রাতে, বাট আমরা রাতে আসি নাই, লাঞ্চ করার জন্য আসছিলাম, এখন বিকাল হয়ে গেছে।
এগুলা নিয়ে মানে তারা ভাইরাল থাকার চেষ্টা করেছে, মানে হয়তো বা আবার এটা ছেড়ে দিয়ে আবার আবার আরেকটা বিয়ে করবো, মানে কোনোভাবে ভাইরাল হইতে হবে ভাই। এবার বিয়া করি দশটা বারোটা তিরিশটা সমস্যা নাই,
ইনশাল্লাহ কোনো একদিন।
গরমে আসবেন না, আসলে অবশ্যই সন্ধ্যাবেলা।
মাইয়া একটার পর একটা নিয়ে বসে থাকো শুয়ে থাকো তাতেও সমস্যা নাই, ছেলে একটার পর একটা পাল্টা তাতে সমস্যা নাই।
না না, গরমে আসলে কি ভিতরে আপনারা বসে থাকতে পারবেন রিল্যাক্সে।
কথা হয়েছে যে ভাইরাল থাকতে হবে, আর কোনো কথা নাই।
রেস্টুরেন্টে কিন্তু রাতের ভিউটা, আমি এই ভিউটা আপনাদের দেখানোর জন্য আমি আবারও এই রেস্টুরেন্টে আসবো কোনো একদিন, আর তখন পুরোপুরি দেখতে পারবেন।
তো ভাইয়ারা কি বলে একটু শুনি, আমরাও দেখি। ভাইয়ারা ভাই ভালোবাসা মাখো মাখো গদাগদি, আমরাও শুনি, চলেন।
আর রোড সাইডের রেস্টুরেন্টটা, যার কারণে অনেক নয়েজ আসবে, বাট নয়েজটা ইগনোর করতে হবে। আর আপনারা একটু কমেন্ট করে বলেন তো আমরা কোথায় যেতে পারি ঘোরার জন্য।
হ্যাঁ, আমরা কিন্তু শুন দুই তিন দিনের মধ্যে ট্যুরে যাচ্ছি।
না না, দুই তিন দিন না, কোরবানির পরে, দুই তিন দিন না। ওইটা তোমার কোনটা?
না, ওই যে ওইটা, ওই যে সকালে বললাম
ওইটা না, দুই তিন দিন না, আরো পরে, ঈদের পরে।
না।
কি রে কি রে ভাই, হয়তো নগদ সগদ মানে ঘোরার প্ল্যান করে ফেলে।
আমরা তো আর সকালের খবর জানি না, আমরা জানি কোরবানির পরে যাব।
আমরা আমরা এতক্ষণ প্ল্যান করলাম বসে বসে যে আমরা ঈদের পরে যাব, ও বলতেছে নাকি দুই তিন দিন পরে যাবে। বিষয়টা একদমই সিরিয়াস না।
বলছে মানে দুই তিন দিন শেষ, আর কোনো কথা না।
বুঝলাম না ভাই, ভাই হইছো দেখে কি তোমার কথায় চলবো নাকি?
ওকে, আমরা খাও
একমাত্র আমার কথাই চলবে, আমি আমার ডিসিশনে চলবে।
কে তুমি?
দেখেন চোখ পরে পরে বলবো কি ডাইনি বউ।
ভাত খাওয়া বন্ধ করে দেবো তোমার।
তুমি কি ডাইনি বউ হতে চাও সমাজের কাছে?
হ্যাঁ,
আসলেই আসলে কি বলবো, কিছু বলার নাই। বউ জিনিসটা একটু প্যারার, বাট অনেক কাজে লাগে।
মানুষ আমার বলে আমি নাকি আমার জামাইরে সাইরা দিই, আর তুমি বলো যে আমি ডাইনি বউ।
এ ভাই বোনেরা সবাইকে ভাষণ দিচ্ছি যে আমাকে বউ দিবেন তার সাথে আমি একমত।
না না না, কই সাইরা দাও, সাইরা দাও না। আহ কেমন লাগছে আমাদের রেড রেড ম্যাচিং করে আসলাম,
হ্যাঁ, আজকে রেড করেছি।
রেড করেছি সবাই মোটামুটি রেটের একটা ছোঁয়া আছে।
আর শাড়িটা কেমন অবশ্যই কমেন্ট করে আর জানিয়ে দিবেন।
কেন এটা কি প্রমোশন দিচ্ছ? আমার ভিডিওতে কোনো প্রমোশন নেই।
না, এটা তো তোমার পছন্দ করে।
আচ্ছা যাই হোক, এখন হেলমেটটা ভিতরে আছে, হেলমেট নিয়ে সরাসরি চলে যাব, কারণ গরমে আর ভাল লাগতেছে না। চলো।
ম্যানেজার ডাকছে আমাকে? আচ্ছা আচ্ছা, ম্যানেজার ডাকছে, আমি একটু ম্যানেজারের সাথে কথা বলে আসি, দেখি কি বলে। যাই হোক, আজকে অনেক ঘোরাঘুরি হইলো, ঘোরাঘুরি একটু কম হইছে, বাট খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে। খাবারের video দেই নাই, কারণ কি অনেকে আবার বলবেন খাবারের video শো করি, বাট শো করার প্রয়োজন মনে করি নাই, that's why আমি খাবারের video দেই নাই। এই হচ্ছে, এখানেও কিন্তু সুন্দর ভিউ আছে। আমরা একদিন রাতে এসে আপনাদের ফুল রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। আমার ম্যানেজারের সাথে মাত্র কথা হলো, উনি আমাকে ইনভাইট দিছে, যদিও ফার্স্টে চিনে নাই, মানে ওনার সাথে দেখা হয় নাই, পরে আমাকে দেখে চিনছে, ইনভাইট দিছে। ইনশাল্লাহ রাতে আসবো, এখানে লাইটিংটা আপনাদের সামনে শো করবো সুন্দরভাবে।
তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, কেননা তাদেরকে মানে পুরো বাংলাদেশ যারা বুঝে আর কি, বাংলাদেশ বলে ইন্ডিয়া বলে, যারা বাংলাটা বুঝে তারা তো অবশ্যই জানে, তাদেরকে সে গালাগালি করে আর তাদের এটা মজা লাগে।
সো এখন আমরা চলে যাই, ওই যে আমার গার্লফ্রেন্ড বসে আছে আমার জন্য, দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্য, আর এই হচ্ছে বউ, বউ দাঁড়িয়ে আছে। সো আর কথা না বাড়াই চলেন আহ পরবর্তী।